আজকে আপনাদের সাথে আমি কথা বলবো একটি স্পেশাল, একটু নতুন এক ধরনের একটি সার্জারি নিয়ে, যেটাতে খুব অল্প সময় লাগে এবং এখানে কাটাছিড়াও খুবই কম এবং কমপ্লিকেশনসও কম। আসসালামু আলাইকুম, আমি Dr. Muhtamim Chowdhury, consultant neurosurgeon, Comilla Trauma Centre. Neurosurgeon হিসেবে আমি সাধারণত মস্তিষ্ক, মেরুদণ্ড এবং স্নায়ু নিয়ে কাজ করে থাকি এবং এগুলোর অপারেশনগুলো করে থাকি। প্রতি বছর আমাদের দেশে গ্রীষ্মকালীন সময়ে আম কাঁঠালের সিজনে দেখা যায় যে অনেক মানুষ কোমরের আঘাতজনিত কারণ নিয়ে আসে, যেখানে ভার্টিব্রাল কলাপস হয়, যেখানে আমাদের লাম্বার ভার্টিব্রা বা থোরাকোলাম্বার ভার্টিব্রাল যে জায়গাটা, সেই জায়গাটায় রুগী যদি পড়ে যায় গাছের থেকে বা উপরে কোনো দালান থেকে, সেই জায়গাটা ভেঙে কলাপস হয়ে যায়। পূর্ববর্তীতে আমরা আগে ওপেন করে স্ক্রু রড দিয়ে এই অপারেশন করে থাকতাম। এখন কালের বিবর্তনে সার্জারিটি খুবই নতুন পদ্ধতিতে করা যায়। সেখানে আমরা যেই হাড্ডিটা ভেঙে গেছে সেই হাড্ডিতে স্ক্রুয়ের বদলে আমরা পারকিউটেনিয়াসলি, মানে চামড়ার ভিতরে একটা সিরিঞ্জ ঢুকিয়ে আমরা আর্টিফিশিয়াল কিছু কেমিক্যাল ইনজেক্ট করি, সেটাকে বলা হয় মিথাক্রিলেট। সেই জিনিসটাকে আমরা চলতি ভাষায় বোন সিমেন্ট হিসাবে চিনি। প্রথম এটা তরল থাকে, ইনজেকশন দেওয়ার পরে এটা আস্তে আস্তে সময় নিয়ে আধা ঘন্টার মধ্যে হাড্ডির যে ঘনত্ব, সেই ঘনত্ব ধারণ করে এবং এটা খুবই শর্ট একটা প্রসিডিওর। যে অপারেশন আগে আমাদের 2 থেকে 3 ঘন্টা লাগতো, সেটা এখন 20 থেকে 40 মিনিটেই করা সম্ভব এবং সেই ধরনের সার্জারি আমরা কুমিল্লা ট্রমা সেন্টারেই করে থাকি। এই সার্জারির কমপ্লিকেশন খুবই কম। সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে, এটাও ব্যথা উপশম করে খুব স্বল্প সময় এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা অপারেশনের দিনই রুগীকে বাসায় পাঠিয়ে দিতে পারি। এবং ট্র্যাডিশনাল যে সার্জারি, ওপেন সার্জারি, সেই সার্জারির কম্প্যারিজনে এই সার্জারির খরচ অলমোস্ট হাফ। সর্বশেষে উপদেশ থাকবে, মেরুদণ্ডের যে কোনো সমস্যায় ডাক্তারের শরণাপন্ন হবেন এবং কিছু কিছু সাইন্স অ্যান্ড সিমটমস সবসময় মাথায় রাখবেন। যেরকম কোনো কোমর ব্যথা যদি পায়ে যায় বা পায়ে ছড়ায়, তাহলে বুঝতে হবে এখানে নার্ভের কোনো জায়গায় কোনো চাপ পড়তেছে এবং আপনার তৎক্ষণাৎ ডাক্তারের সাথে দেখা করা প্রয়োজন। এবং বুঝতে হবে কিছু কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেরকম প্রস্রাবের বেগ এবং পায়খানার বেগ যদি হঠাৎ করে বোঝা না যায়, তাহলে এটা সার্জিক্যাল ইমার্জেন্সি বা কডা ইকুইনা সিনড্রোম বলে এবং হাসপাতালে, নিকটবর্তী হাসপাতালে দেখা করা খুবই প্রয়োজন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মেরুদণ্ডের খেয়াল রাখবেন।